হচ্ছে পীরগঞ্জের একমাত্র রেস্টুরেন্ট
ShornoKomal ভাইয়ের নতুন ফুড।
কারো খাবার ভালো ছিল। সেদিনকে আমাদের স্বর্ণ কিন্তু আমাদের হচ্ছে ওর গার্লফ্রেন্ডের Treat দেয়নি,
অনন্যার উপর তলায় যে অনন্যা চাইনিজ নামে যে রেস্টুরেন্টটা আছে ওখানে যাচ্ছি। হবে আমাদের নেক্সট ফ্লোর কিন্তু রংপুরে হচ্ছে ছয়তলাতে যে নতুন রেস্টুরেন্টটা হয়েছে চাইনিজ।
সেদিন ওই খায়নি।
মেহেদি ভাই শালা হয় আমার, কি ভাই
হ্যালো ব্রো। ভাই এক কথায় অসাধারণ।
Treat সবারই ভালো লাগে।
আপনারা এখানে অবশ্যই আসবেন।
কোনো কিছু লাগবে? বেভারেজ, ড্রিঙ্কস কিছু লাগবে?
না ভাইয়া।
Hello what's up guys, I hope তোমরা সকলে ভালো আছো। পুরো ভিডিও জুড়ে আমি আছি ShornoKomal এবং আমার সঙ্গে আরো কিছু বন্ধু রয়েছে। আর আজকের ভিডিওতে আমরা মূলত একটি নতুন ফুড ব্লগ করতে যাচ্ছি। আমরা আজকে অনন্যা চাইনিজ রেস্টুরেন্টে ফুড ব্লগ করতে যাচ্ছি। এটা হচ্ছে পীরগঞ্জের একমাত্র রেস্টুরেন্ট যেটা আসলে চাইনিজের দিক থেকে অনেক উন্নত। সো গাইস, আজকে আমাদের সঙ্গে আরো রয়েছে জুনিয়র টিমের আরো দুইজন বন্ধু। প্রথমে আছে আমাদের এই তো MAJAHARUL ভাই।
আসসালামু আলাইকুম গায়েজ, কি অবস্থা সবার? বরাবরের মতন আমি আজও আছি ShornoKomal ভাইয়ের নতুন ফুড ব্লগে, সো সঙ্গেই থাকুন আমাদের সাথে।
গাইস আমাদের সঙ্গে আরো আছে আমাদের সেই অতি পরিচিত মুখ ফিরোজ ভাই। সো গাইস তোমরা আমাদের ফিরোজ ভাইকে দেখে নাও।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের, কেমন আছেন? Welcome to স্বর্ণর food blog. আজকে আমরা যাচ্ছি হচ্ছে চাইনিজ রেস্টুরেন্টে। এর আগে হচ্ছে আপনাদের ইন্ট্রো দিছি চাইনিজ রেস্টুরেন্টে, কিন্তু চাইনিজ রেস্টুরেন্টে যাওয়া দেখি এখন পর্যন্ত ওপেন করে নাই। তো তারপরে যাওয়া হলো না, মেবি দুই তিন দিন গ্যাপ আছে মাঝখানে। সেদিন আমরা হচ্ছে একটা লোকাল রেস্টুরেন্ট থেকে খেয়ে চলে গেছি, ওখানে কারো খাবার ভালো ছিল। আজকে যাচ্ছি, আশা করি আজকের ব্লগটা ভালো হবে। সেদিনকে আমাদের স্বর্ণ কিন্তু আমাদের হচ্ছে ওর গার্লফ্রেন্ডের Treat দেয়নি, আজকে সেই ট্রিটটা দেবে, সমস্যা নাই, ওদের থেকে আমরা Treat নেবই। তো আপনারা দেখতেই থাকুন, আমাদের ব্লগটা এনজয় করুন এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আর গাইস আমরা আজকে আসলে মূলত যাচ্ছি ক্যাফে অনন্যার উপর তলায় যে অনন্যা চাইনিজ নামে যে রেস্টুরেন্টটা আছে ওখানে যাচ্ছি। ওখানকার খাবারগুলো আসলে মোটামুটি ভালো, অনেকের রিভিউ দেখলাম যে আসলে সবাই বলছে ওখানকার খাবারগুলো ভালো। আর বন্ধুরা জানেনই তো মানে গাইস কেমন হতে পারে, ওরা আসলে আমার মানে জিএফ হয়েছে তো ওরা Treat না নিয়ে ছাড়বেই না, যার জন্য Treat দেওয়ার জন্য আসলে নিয়ে যাচ্ছি। একদিন নিয়ে গেছিলাম, সেটা হচ্ছে গোল্ডেন ফুডে, সেদিন নাকি হয়নি, তাই জন্য আজকে আবার একটু নাকি বেশি করে নাকি খাওয়াইতে হবে।
না না গা, সেদিন ওই খাওয়াইনি, সেদিন MAJAHARUL খাওয়াইছে, MAJAHARUL কারণ আছে, ওকে হচ্ছে রংপুরে খাওয়া লাগবে, সেটা কোনো আর মাস্ট বি সমস্যা। তো আপনারা এনজয় করুন, আমাদের সাথেই থাকুন। তো
সো গাইস আমাদের নেক্সট ফ্লোর কিন্তু রংপুরে হতে যাচ্ছে, আমাদের MAJAHARUL ভাই খাওয়াবে। মানে আগে যে ভাইকে দেখলেন ওকে আবার দেখাবো। ও আসলে রংপুরে আমাদের আরএমসিতেই নিয়ে গিয়ে খাওয়াবে, আরএমসি ছয়তলাতে যে নতুন রেস্টুরেন্টটা হয়েছে চাইনিজ, সেটাতে খাওয়াবে। সো গাইস ভিডিওটি উপভোগ করুন আপনারা। গাইস আমরা কিন্তু অনন্যা চাইনিজের কাছে চলে এসেছি। এই তো হচ্ছে এখানে সাইকেল বা গাড়ি পার্কিং করার জন্য জায়গা। আমাদের এই তো ফিরোজ ভাই আমাদের গাড়িটা নিয়ে আসতেছে পার্কিং করার জন্য। পার্কিং করার পর গাইস এই তো এই পাশে যে রাস্তাটা দেখতেছেন না, এই এই রাস্তাটা দিয়ে সোজা যেতে হবে। সোজা গিয়ে একটা কেচি গেট আছে, এর আগের ভিডিওতে দেখাইছিলাম, ওই কেচি গেটটা দিয়ে প্রথমে আমাদেরকে উপরে উঠতে হবে। এই তো MAJAHARUL ভাই, এই তো আমাদের সঙ্গে আর একটা ভাই যুক্ত হয়েছে, MEHEDI ভাই, শালা হয় আমার, কি ভাই।
Hello bro.
গাইস আমরা এখন মূলত অনন্যা চাইনিজ রেস্টুরেন্টে এসেছি, তোমরা সিনেমেটিক ভিউটা দেখতে পারলা। তারপরেও বন্ধুদের সঙ্গে মানে বলি ওদেরকে কেমন লাগছে। ভাই চাইনিজ রেস্টুরেন্টটা তোকে কেমন লাগলো প্রথম দেখাতে?
অনেক অসাধারণ, কি বলবো ভাই, যা অবিশ্বাস্য।
এক কথায় বলতে গেলে গাইস তোমরা দেখতে পাচ্ছ যেটা আসলে কত সুন্দর পরিবেশ, অনেক নিরিবিলি পরিবেশ, দেখতে আসলে অনেকটা সুন্দর। এই তো MEHEDI ভাই আছে আমাদের সঙ্গে।
ভাই এক কথায় অসাধারণ, মানে বলে বোঝাতে পারবো না যে এত সুন্দর।
এখানে গাইস তোমরা সুন্দর সুন্দর পরিবেশের পাশাপাশি একটা অনেক বড় একটা টেলিভিশন দেখতে পাচ্ছ। এখানে অলওয়েজ কিন্তু বিভিন্ন রকমের সুন্দর সুন্দর ইন্টারন্যাশনাল সংগুলো অ্যান্ড ভালো ভালো ফিল্ম দেখানো হয়, যেগুলো অনেক সুন্দর। আর এই তো ফিরোজ ভাই।
গাইজ আমরা এখন হচ্ছে টাইটানিকের সেই মানে ইমোশনাল ফিলিংসটা দেখতেছি। তো এখানে আসতে অনেক আসতে বলতে এর আগেও আসছি আমি, কারণ বরাবরই আমার এখানটা ভালো লাগছে। কারণ আজকে তো ভালো লাগবে অবশ্যই, যেহেতু ফ্রেন্ড আসতেছে, Treat পাচ্ছি, কার না ভালো লাগবে, Treat সবারই ভালো লাগে। তো আপনারা ব্লগটা এনজয় করুন এবং এখানকার কিছু সিনেমেটিক ভিউ দেখুন।
গাইস আপনার বাসা যদি পীরগঞ্জ রংপুরে হয় তাহলে আপনারা এখানে অবশ্যই আসবেন, এখানকার সৌন্দর্যটা অবশ্যই উপভোগ করবেন, কারণ সত্যি এক কথায় অসাধারণ বলতে গেলে বলা যায়। কারণ এখানকার পরিবেশটা আপনারা আসলে দেখলেই বুঝতে পারবেন, পুরো ভিডিওটা উপভোগ করুন তাহলে বুঝতে পারবেন যে আসলে এখানকার রেস্টুরেন্টটা কেমন। এখানকার যে ভাইয়ারা আছে ওনাদের মানে ব্যবহার অনেক ভালো, সকলকে অনেক মানে যথেষ্ট রেসপেক্ট করে কথা বলে। সব মিলিয়ে গাইস তোমরা ভিডিওটি দেখতে থাকো।
ক্যামেরা শুরু করেন। আমরা হচ্ছে চিকেন বার্গার উইথ চিজ একশো টাকা, এটা খাবো আমরা ভাই। তো চিকেন বার্গার উইথ চিজ একশো টাকা মূল্যের এটা আছে না, এটা চাচ্ছে।
এটা চারটে দেবেন।
হ্যাঁ চারটা।
শিওর।
গাইস আমরা এখানে আসলে চিকেন বার্গার উইথ চিজ নামের যে বার্গারটা আছে না একশো টাকা মূল্যের, সেটা অর্ডার করেছি। এই তো এই তো এটা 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 চিকেন বার্গার উইথ চিজ একশো টাকা, এটা অর্ডার করেছি গাইস। কিছুক্ষণের মধ্যে আমাদের খাবারটা রেডি হবে। এখানে টাটকা টাটকা খাবার রেডি করে দেয় তো, যার জন্য একটু টাইম লাগবে। সো গাইস আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। গাইস আমাদের কিন্তু খাবার রেডি হয়ে গেছে, সবাই এখন খাওয়া শুরু করবে। বার্গার গাইস খুব খিদা লাগছে তাই খাচ্ছি আমরা নাকি।
ভালো লাগে সেরকম সুন্দর লাগে, জন্য মজা লাগে। ভার্সিটি চলে কি করবা?
ঠিক আছে, পারবো। বলছি আহ, কোনো কিছু লাগবে? বেভারেজ, ড্রিঙ্কস কিছু লাগবে?
না ভাইয়া।